নমস্কার। যাদের কুম্ভ রাশি অথবা লগ্ন, তাদের কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে, পেতে চলেছেন একশো উনচল্লিশ দিন আপনারা কর্মসংক্রান্ত বিষয়ে সুদারুণ উন্নতি এবং অন্যান্য দিকে কীরকম ঘটনা ঘটবে, একশো উনচল্লিশ দিন আপনাদের কেমনভাবে চলতে হবে, কেমনভাবে কাটাতে হবে তার একটা নির্দেশক রূপে আজকের প্রোগ্রামটি করতে চলেছি। সুতরাং প্রোগ্রাম সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার যেটাই হোক, কুম্ভ রাশি হতে পারে অথবা কুম্ভ লগ্ন হতে পারে, প্রোগ্রামটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ আপনাদের লগ্নপতি বা রাশিপতি শনি গ্রহ সে আপনাদের রাশি বা লগ্নতে অবস্থান থেকে বক্রি হতে চলেছে। কবে বক্রি হবে? হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ এবং বক্রি শুরু তিরিশে জুন থেকে থাকবে কতদিন পর্যন্ত? থাকবে হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। এই একশো উনচল্লিশ দিন কী ধরনের প্রভাব, কী ধরনের ঘটনা আপনারা পেতে চলেছেন সেটাই আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। সর্বপ্রথম একটি কথা বলি, আমি যে প্রোগ্রামটি করছি এটা ইন জেনারেল, হ্যাঁ এটা ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। বর্তমান গোচরকালীন ট্রানজিট এবং আপনার বেস হরস্কোপ ও পামটি সাথে ট্যালি করবেন, যার যত বেশি মিলবে তার তত বেশি সাফল্য সে লাভ করবে। এটি আপনাকে সঠিক পথ দেখানো প্রোগ্রাম। এই কাজটি করবেন, এই কাজটি করবেন না, তার একটা দিক নির্ণয় রূপে প্রোগ্রামটি হতে চলেছে। আর এটিই কিন্তু শেষ কথা নয়, শেষ কথা বলবে আপনার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত হরস্কোপ, ব্যক্তিগত পাম। দেখুন, রাশি বা লগ্নতে শনি অবস্থান রয়েছে এবং সে কিন্তু বক্রি হতে চলেছে। এর প্রভাবে আপনারা কিন্তু নিজেদের জীবনে অনেক বেশি অনেক অনেক প্রভূত দায়িত্ব কর্তব্য পাবেন। দায়িত্ব কর্তব্য সেটা হতে পারে পরিবার ভিত্তিক, সেটা হতে পারে আপনার কর্মজীবন ভিত্তিক, সেটা হতে পারে আপনার যে কোনো সেক্টর, যে কোনো ভাগেই আপনার উপর অত্যাধিক পরিমাণে কিন্তু দায়িত্ব কর্তব্য এসে পড়বে। সেটাকে ভালোভাবে পালন করতে হবে। চলার পথে একশো উনচল্লিশ দিন হয়তো আপনারা অস্থির হয়ে উঠবেন। হ্যাঁ, অস্থির, বিশেষ করে যাদের হরস্কোপে শরীরটা ভালো নেই, দশা চলছে কোনো কারণে রাহু তার সঙ্গে চন্দ্র, বা চন্দ্র রাহু, কোনো কারণে মঙ্গল তার সঙ্গে চলছে আপনার শনি, শনি মঙ্গল, রাহু শনি, রাহু শনি, শনি রাহু, এরকম চলছে, শুক্র কেতু, কেতু শুক্র, এরকম চলছে। দেখে নেবেন হরস্কোপটা একবার, তাহলে কিন্তু অস্থির ভাবনা, অস্থির চিন্তন আপনাকে এবং প্রচণ্ড টেনশান আপনাকে করাবে। তাই স্থির হয়ে চলতে হবে, কর্ম করতে হবে, শুধু কর্মের পর কর্ম করে চলতে হবে। এখানে অনেক বেশি প্রতিভার বিকাশ ঘটবে, কারণ ফোর্থে কিন্তু বৃহস্পতি রয়েছে, সে আপনাকে অনেক বেশি জ্ঞানী, অনেক বেশি আপনার ভিতরে যে প্রতিভাটার বিকাশ কিন্তু সে ঘটানোর চেষ্টা করবে, সে আপনাকে দিয়ে পথ দেখানোর চেষ্টা করবে, মার্গদর্শন রূপে আপনাকে প্রতি মুহূর্তে তিনি আপনার পাশে থাকবেন। এরপরে আপনার দ্বিতীয় মানে লগ্নের দ্বিতীয় রাশির দ্বিতীয় শনির দ্বিতীয় রাহু আছে, তো সেক্ষেত্রে বলতে পারি যে কথাবার্তার প্রতি কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু সচেতন থাকুন, কারণ আপনার কথাবার্তা হয়তো কোথাও না কোথাও স্পষ্ট এবং একটু কর্কশ কথাবার্তা বেরিয়ে যেতে পারে। এমনিতেই কুম্ভ লগ্নে জাতিকারা সহ্য সহনশীল হয়ে থাকেন, জানি। এরা একমাত্র তখনই যখন দেয়ালের কোণে পিঠ থেকে দেয় তখনই তারা বলতে ছাড়েন না, হতে পারে এটা। এবং এরা এই ধরনের ব্যক্তি, কুম্ভ, বিশেষ করে কুম্ভর ব্যক্তির বর্গরা একটু চাপা টাইপের হয়, সব কথা খুলে বলতে পারেন না। তাহলে আমি আপনাদের বলবো এই সময়টা চাপা প্রকৃতির স্বভাবটাকে একটু বের করে আনুন। বলছি না যে সবার সাথে খুলে সব কিছু বলে দেন, সিক্রেটগুলো, গোপনীয় কথা সবার সাথে বলে, তা কিন্তু নয়। কিন্তু যতটা সম্ভব মনের কথা যে কোনো একজন দুজন ব্যক্তিকে খুলে বলুন, কারণ মনের যে প্রেশার, মনের যে টেনশান দূর হবে। আর অতিরিক্ত দয়াবান, অতিরিক্ত সরলতা, অতিরিক্ত উদার মনস্ক মনোভাব আপনাদের আছে আমি জানি, কিন্তু সেটা সুযোগ নিতে পারে অপর কোনো ব্যক্তি, তার সুযোগ আপনি দেবেন না।
আর অত্যা অত্যাধিক পরিমাণে শত্রু বৃদ্ধি হওয়ার কারণে আপনার আরও বেশি সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন, তাই সেই দিকটা নজর রেখে এগিয়ে চলুন। এর পরের পয়েন্টটি আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো মাথা বা মুখমণ্ডল, এই মাথার এই মস্তকটা পুরো নিয়ে সাবধান থাকুন, মাইগ্রেন থেকে সাবধান থাকুন, অর্থোপেডিক আর্থারাইটিস বিষয় থেকে ভীষণ সাবধান থাকুন, কোষ্ঠকাঠিন্য অর্শজাতীয় বিষয় থেকে ভীষণ সাবধান থাকুন, সুগার বা ডায়াবেটিস থেকে ভীষণ সাবধান থাকুন, ত্বক বিষয়ে ভীষণ সাবধান থাকুন, নার্ভ বিষয়ে ভীষণ সাবধান থাকুন। আর পেট রিলেটেড, পেটে যে কোনো প্রকার অর্গানে কোনো প্রকার স্টোন বা কোনো প্রকার সমস্যার সৃষ্টি হতে পারে এই সময়। পেটে লিভার হতে পারে, লিভারের কোনো লিভারের সমস্যা, ফ্যাটি জমে যাওয়া বা পেটের মধ্যে স্টোন বা বা পাথর হয়ে যাওয়া এই ধরনের, বা গল ব্লাডার হওয়া, এই টাইপের কিছু সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি মনে হয় অবশ্যই কিন্তু আপনাকে ডক্টর দেখাতে হবে। এছাড়াও এই যে বকরি সময়টা, শনির বকরি হওয়াটা অর্থ হচ্ছে বিগত দিনে, হ্যাঁ বিগত দিনে আপনার কোনো জটিল রোগ থাকলে, ক্রনিক রোগ থাকলে, রোগটা নিরাময়ের পথে আপনাকে সঠিক চিকিৎসার মাধ্যমে আপনাকে সুস্থ হওয়ার পথে একটা পথ কিন্তু দেখাতে চলেছে। মানে যে কোনো কঠিন রোগের থেকে মুক্তি পাওয়ার পথ কিন্তু আপনারা অবশ্যই পাবে। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। দেখুন এখানে ওই যে প্রথমে একটা কথা বলেছিলাম, অত্যাধিক চাপ, হ্যাঁ অত্যাধিক চাপ, অত্যাধিক কর্তব্য আপনার কাঁধে এসে জুটবে। পরিবারভিত্তিক যে কোনো কঠিনতম সময় বা পরিবারভিত্তিক কোনো সমস্যা যদি থেকে থাকে বিগত দিনে, সেটার নিরাময়ের পথ আপনি অবশ্যই লাভ করবেন। পরিবারভিত্তিক যে কোনো কঠিন থেকে কঠিনতর জটিলতা যদি জট পেয়ে পাকানো থাকে বিগত দিনে, তার কিন্তু রিমুভ হতে চলেছে এই সময়টা। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে শুধুমাত্র আপনার কথাবার্তা, আপনার ইগো, আপনার একটু বেশি পরিমাণে, যেহেতু দ্বিতীয় রয়েছে আপনার রাহু, শনির দ্বিতীয় রাহু, আপনার দ্বিতীয় রাহু, তাহলে কথাবার্তার জায়গাটার জন্যে এবং ডোমিনেট করা মানসিকতার জন্যে সমস্যা আসতে পারে। এই জায়গাটা সাবধান থাকুন। অপনয়নের সাথে যতটা পারুন একটু ঠান্ডা হয়ে আর্গুমেন্টাল মনোভাব না নিয়ে, বেশি অভিযোগকারী না হয়ে, কারণ আপনারা একটু খুঁতখুঁতে স্বভাবের হন, একটু সন্দেহবাতিকতা আছে আপনাদের মনে, ওইটার প্রতি নিয়ন্ত্রণ রেখে যদি চলতে পারেন অবশ্যই কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক অবশ্যই ভালো হবে। এছাড়াও যেহেতু ফোর্থে কে রয়েছে বৃহস্পতি, যে আপনাদের দ্বিতীয় ও একাদশপতি, তাহলে কি বাড়িতে কিন্তু কোনো কিছুর আগমন ঘটবে, যে কোনো বিষয়ে একটা আগমন হবেই হবেই হবে। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে যারা বিবাহ করেননি, ভাবছেন বিবাহ করবেন বা অলরেডি ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবেন, উভয় ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগ রয়েছে। আপনারা পাত্রপাত্রী দেখুন, সম্বন্ধ ঠিক করুন, অবশ্যই বিবাহ যোগ কিন্তু রয়েছে। তথাপি বলবো বিবাহের আগে অবশ্যই জটক বিচার করে বা পাত্রপাত্রীর হরস্কোপটি ম্যাচিং করিয়ে তবে বিবাহ করবেন, না পারলে খোঁজখবর নিয়ে বিবাহ করবেন। গেল। এবার বলতে পারি সংসার জীবনের ক্ষেত্রে যদি আপনার দশা দশা খারাপ চলে, বিশেষ করে আপনার বৃহস্পতি বা রাহু বা শনির মহাদশা অন্তর্দশা চলে থাকে, তাহলে কিন্তু আপনার বাড়ির বয়োজ্যেষ্ঠ যে কোনো ব্যক্তির যাদের বয়স পঁয়তাল্লিশ ওভার হয়ে গেছে, এই ধরনের ব্যক্তির শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান থাকুন। এছাড়াও সংসার জীবনের ক্ষেত্রে সন্তান নিয়ে যে অযথা ডিপ্রেশন, সন্তান নিয়ে অযথা যে টেনশান, সন্তান নিয়ে যে একটা উদ্বিগ্ন ছিলেন, সেটা কিছুটা কিন্তু হ্রাস ঘটাতে চলেছে। কিন্তু মনে রাখুন, আপনার অনেক ইচ্ছে, আপনার অনেক স্বপ্ন, সেটা সন্তানের উপর চাপিয়ে দেবেন না। কারণ সন্তান যদি একটু বেশি বয়সের হয়, সে অবশ্যই কিন্তু যদি সে অ্যাডাল্ট হয়ে থাকে, প্রাপ্তবয়স্ক হয়, তাহলে সে কিন্তু বুঝবে। হ্যাঁ, এবার এখানে তারপর এটা নয় যে সন্তান খারাপ পথে চলে যাচ্ছে আপনি তাকে বকাবকি করতে না, বকাবকি করার দরকার নেই, সন্তানকে বোঝানো দরকার। বুঝাবেন তাহলে ঠিক আছে, কিন্তু কোনো প্রকার আর্গুমেন্টের জায়গায় কিন্তু আসবেন না। এরপরেরটা হচ্ছে এখানে আপনার শত্রু, এবার দেখুন, প্রত্যেক এমন কোনো ব্যক্তি নেই পৃথিবীতে, এমন কোনো ব্যক্তি নেই যার শত্রু নেই। আমার আপনার সকলের কিন্তু শত্রু আছে, কারো বেশি কারো কম, এটা কমন সেন্স। কিন্তু মনে রাখুন, এখানে কিন্তু এই লগ্ন বা এই রাশির আপনার যেটাই হোক, কুম্ভ হতে পারে লগ্ন, কুম্ভ রাশি হতে পারে, তাদের আত্মীয় রিলেটেড বা কুটুম্ব রিলেটেড যে কোনো ব্যক্তিবর্গের জন্যে আপনি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময়টা রয়েছে। সেটার প্রতি সাবধান থেকে এগিয়ে চলতে হবে। গেল। এছাড়াও এখানে কিন্তু আপনি যারা দূরে আছেন, ভাবছেন যে কবে আমরা বাড়িতে আসব, বাড়িতে প্রবেশ করব, দূরে চাকরি করছেন, তারা কিন্তু বাড়িতে চলে আসতে পারে, সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু এখানে তীর্থ ভ্রমণ রয়েছে, স্বামী স্ত্রী মিলে হোক, সন্তান সন্ততি মিলে হোক, পরিবার আত্মীয়বর্গ মিলে হোক, বা এখানে বন্ধুবান্ধব মিলে হোক, ভ্রমণ করার যোগ কিন্তু অবশ্যই কিন্তু ভালো রয়েছে। তীর্থ ভ্রমণ কিন্তু বলেছি। এছাড়াও ইনকমপ্লিট বাড়িটা কমপ্লিট হওয়ার দিকে এগিয়ে যাবে। এছাড়াও আপনার মায়ের কিন্তু বিগত দিনের তুলনায় একটু ভালো কিন্তু উন্নতি, গ্রোথ কিন্তু এই সময়টা আপনি পাবেন। বা মায়ের যদি কোনো রকম ব্যাকে যদি কোনো কিছু সমস্যা থেকে থাকে, সেটা রিমুভ এই সময়টা হতে চলেছে বা সম্ভাবনা রয়েছে, যার যার হরস্কোপের স্ট্রেংথ অনুযায়ী। কারণ এটা ইন জেনারেল আলোকপাত করছি। আপনি যদি সন্তান আপনি যদি সন্তান নিয়ে ডিপ্রেশন থাকেন, সন্তানের কেরিয়ার, সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের পড়াশোনা, যে কোনো বিষয়ে আপনি যদি কর্মজীবন নিয়ে, অর্থনৈতিক জীবন নিয়ে, আপনি যদি যে কোনো মন মানসিকতা, যে কোনো শত্রু, আইনগত সমস্যা থেকে থাকে, জটিলতর সমস্যা হয়ে মধ্যে আপনি পড়ে আছেন, সঠিক ডিসিশন পাচ্ছেন না, কি করবেন কি করবেন না, এর সলিউশন কি আছে, প্রকৃত রেমেডি কি আছে, প্রকৃত পথ কি আছে, যদি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন কনসালটেন্সি যেমন করে থাকি ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতার শোভাবাজার চেম্বারে। উভয় ক্ষেত্রে কিন্তু বুকিং অতি অনিবার্য, অগ্রিম বুকিং অনিবার্য। কেন অগ্রিম বুকিং করে নিজের আসনটিকে সুরক্ষিত প্রদান করুন। এরপরে কর্মজীবনে ব্যাপক এবং কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে এই সময়টা, সেই বিষয়ে কর্মজীবন, অবশ্যই অর্থনৈতিক জীবন। দেখুন, এই যে বক্রী দশা, বক্রী পিরিয়ড চলবে একশো উনচল্লিশ দিন, এই সময়টা আপনি চাকরি করুন, ব্যবসা করুন, উভয় ক্ষেত্রেই বলছি, ব্যাকে মানে পুরনো সময় বিগত দিনে আটকে থাকা যে কোনো কাজ যদি আপনার ইনকমপ্লিট থেকে থাকে, সেইগুলো কিন্তু কমপ্লিট হওয়ার দিকে প্রচণ্ড পরিমাণ আপনাকে বেশি পরিমাণ সে তার প্রতি মনোনিবেশ চলে যাবে। আপনার উপরে এত কর্তব্য, এত দায়িত্ব এসে পড়বে, সে কাজগুলোকে কমপ্লিট করার জন্য আপনি কিন্তু ফুরসুত পাবেন না, আপনি কিন্তু সময় পাবেন না। পিছনের কাজগুলোকে শেষ করার জন্য উত্তম সময়, এগুলোকে সেগুলোকে কীভাবে গুছিয়ে আপনাকে তৈরি করার সময় কিন্তু এখন। পরিবর্তনের মধ্যে কি আমি এক ভাগ ভাগ করে বলি, চাকরি ক্ষেত্রে যারা এখানে যে কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে কোনো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যে কোনো অর্থনৈতিক রিলেটেড ফিল্ডে রয়েছেন, যে কোনো আইনজ্ঞ বিভাগে রয়েছেন, লয়ার, কনসালটেন্সি বিভাগে রয়েছেন, অর্থনৈতিক যে কোনো বিভাগে রয়েছেন, টিচিং সেক্টরে আছেন, যে কোনো টিচিং সেক্টর, তাদের কিন্তু এই সময়টা কিন্তু তাদের ক্ষেত্রে উন্নতির একটা গ্রোথ আপনারা অবশ্যই, হ্যাঁ হয়তো বিলম্ব হবে, হয়তো চাপ থাকবে, কিন্তু উন্নতি আছে। ট্রান্সফার হওয়ার যোগ কিন্তু খুব ভালো আছে, স্থান পরিবর্তনের যোগ খুব ভালো আছে। এছাড়াও দূরে কর্মরত ব্যক্তিরা নিজের বাড়ির কাছে আসতে পারেন, বাড়ির সার্কেলে নিজের জোনের মধ্যে আসার সম্ভাবনা রয়েছে, অথবা যারা বাড়ি থেকে দূরে চাকরির চেষ্টা করছেন, বিদেশ বিদেশে যাওয়ার বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও ভালো আছে। শুধু বিদেশে যাওয়ার জন্যে আপনার শরীর স্বাস্থ্য কেমন রয়েছে সেটা কিন্তু ভালো করে মেডিকেল চেক আপটা করা প্রয়োজন রয়েছে। এছাড়া বলতে পারি এখানে যারা ইস্পাত কারখানায় কাজ করছেন, ইস্পাত বিষয়ক চাকরি করছেন, যে কোনো আইন অর্থনৈতিক রিলেটেড কাজ করছেন, ব্যাংক আছে, এলআইসি, জিআইসি, অর্থ, তারপরে ব্যাংক রিলেটেড যে কোনো কর্ম, পেট্রোলিয়াম দ্রব্য, পেট্রোলিয়াম কোনো বিষয়ে P W D, P S C miscellaneous, I S I P S, এই ধরনের ক্যাটাগরিতে চাকরি করছেন আপনি, বা আপনি যে কোনো প্রকার গভর্নমেন্টের যে কোনো চাকরি, গ্রুপ ডি, গ্রুপ সি, যে কোনো চাকরিতে আপনি যোগদান করতে চাইছেন বা চাকরির রত অবস্থায় আছেন, প্রত্যেকে কিন্তু শ্রীবৃদ্ধি অনেকটা আপনাকে ফলপ্রসূ প্রদান করতে চলেছে এই সময়। কিন্তু মনে রাখুন, আপনার চাকরিতে প্রচণ্ড চাপ থাকবে, বিশেষ করে পিছনের ফেলে রাখা কাজগুলো কিন্তু কমপ্লিট করতে করতেই আপনার দিন চলে যাবে। এছাড়া বলবো, কর্মরত অবস্থায় আপনার সহকর্মীর সাথে এবং উচ্চপদস্থ ব্যক্তির সাথে কিন্তু যথোপযুক্ত কিন্তু আপনাকে সুসম্পর্ক বজায় রাখতেই হবে, না হলে কিন্তু কর্মে ব্যাপক ক্ষতিও হতে পারে শত্রুতার দরুন। এরপরে আপনাদের ব্যবসায়িক জীবন বা ব্যবসা সংক্রান্ত বিষয়, যদি আপনার এক তিন সাত নয় দশ ইলেভেন কম্বিনেশন সঠিক থাকে, তার সঙ্গে আপনার শনি বৃহস্পতি, তার সঙ্গে আপনার শুক্র বুধ যদি ভালো থাকে, তাহলে ব্যবসায় কিন্তু, ও রবি তার সঙ্গে চন্দ্র ভালো থাকে, ব্যবসায় উন্নতি অনিবার্য। কীরকম ব্যবসাগুলো? যে কোনো আর্ট ওরিয়েন্টেড বিষয়, যে কোনো গান বাজনা, অভিনয়, থিয়েটার, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ, যে কোনো ট্র্যাডিশনাল কোনো কাজ, যে বংশ পরম্পরায় কোনো কাজ, যে কোনো কাজ, তাতে ভালো শ্রীবৃদ্ধি ঘটাতে চলেছে। এছাড়াও যারা এখানে আধ্যাত্মিক বিষয়ের সঙ্গে যুক্ত, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, যেমন কেউ জ্যোতিষ, কেউ তন্ত্র, কেউ ট্যারোট, বাস্তু, পামি, সঙ্গত, রেকি, ফেংশুই, খুব ভালো ফল দেবে। এছাড়াও যারা এই ধরনের বিষয়ের সঙ্গে যুক্ত থেকে জেমস স্টোন বা জেমস বিক্রি করছেন, রত্ন জুয়েলার্স আছে, যারা রত্ন কারিগরি আছে, যারা সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কার্য করছেন, সূক্ষ্ম হাতের কাজে সূক্ষ্ম কাজ করছেন, যারা পেট্রোলিয়াম বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, পেট্রোলিয়াম রিয়েল এস্টেট বিষয়ের সঙ্গে রিয়েল এস্টেট সঙ্গে যুক্ত আছেন, খাদ্য খাবার মুখরোচক খাদ্য খাবারের সঙ্গে যুক্ত আছেন, ব্যবসা করছেন, হোটেল রেস্টুরেন্ট আছে, হোটেল রেস্টুরেন্ট খাদ্য খাবার হোটেল রেস্টুরেন্ট ধাপা বা আপনার ট্যুরিজম আছে, আপনার ভালো ফল অবশ্যই এই সময়টা প্রদান করবে। এছাড়া এখানে নতুন ব্যবসায় হাত দিতে আপনি চলেছেন, ঠিক আছে, এই সময়টা নতুন ব্যবসা শুরু করতে পারেন, কিন্তু পুরনো ব্যবসাটাই এত চাপ থাকবে সেইটা শেষ করতে না করতে এইটার প্রতি টাইম আর নতুনের প্রতি টাইম টাইম করা বা শুরু করার সময় আপনি পাবেন না, এতটাই কিন্তু চাপ আপনার থাকবে। যে কোনো কনসালটেন্সি বিভাগ, যে কোনো consultancy, lawyer consultancy, astrological consultancy, অর্থনৈতিক কনসালটেন্সি বিভাগে উন্নতি অবশ্যই আছে, আশা করা যায় অবশ্যই আপনি সেটা পাবেন। এছাড়াও এই সময়টা কিন্তু যারা বিগত দিনে যে সমস্ত পেন্ডিং কাজ, বিশেষ করে আপনি কোথাও টাকা ইনভেস্ট করে আছেন, টাকা পাচ্ছিলেন না, সেটা কিন্তু পেতে চলেছেন। ব্যবসার জন্য যারা ঋণগ্রস্ত হয়েছিলেন, ধারদেনা হয়েছিলেন, বা যারা বাড়ির কোনো কাজের জন্য ঋণগ্রস্ত ধারদেনা হয়ে রয়েছিলেন, সেই ঋণ থেকে মুক্তির পথ এই সময়টা আপনারা অবশ্যই লাভ করবেন। এছাড়াও এখানে কিন্তু পিতার দ্বারা, মাতার দ্বারা, পৈতৃক বয়োজ্যেষ্ঠ ব্যক্তির দ্বারা কোনো রকম সাহায্য আপনি পেতে পারেন, তাদের দেখানো পথ বা অর্থ দিয়ে হোক আপনার কাজে লাগবে, এরকম অর্থ প্রদান তারা করতে চলেছে আপনাকে। এছাড়াও এখানে যারা মার্কেটিং বিভাগে আছেন, মার্কেটিং সেক্টরে আছেন, যে কোনো মার্কেটিং, যে কোনো সেলস ডিপার্টমেন্টে, তাদেরও কিন্তু উন্নতির গ্রোথ এই সময় আপনারা পেতে চলেছেন। এছাড়া যারা লৌহ সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, লৌহ সঙ্গে শৌখিনত্ব, লৌহ বিষয়ে, শৌখিন বিষয়ে, এছাড়া যারা রং মেটেরিয়ালস, তা ইলেকট্রিক বিষয়ে, যে কোনো ইস্পাত বিষয়ে, যে কোনো এক্সপোর্ট ইম্পোর্ট বিষয়ে, আন্তর্জাতিক মানের কোনো ট্রেড করছেন, ব্যবসা করছেন সেই বিষয়ক, এছাড়া যারা পেট্রোলিয়াম তৈল বিষয়ক যা কাজ করছেন বা বিজনেস করছেন, ডেভেলপমেন্ট করবে। শুধু বলবো ব্যবসার স্থলে কর্মচারীর সাথে বা সহকর্মীর সাথে কোনো রকম আর্গুমেন্টাল বা কোনো রকম মেজাজি কথাবার্তা প্রয়োগ করবেন না। আরও প্রভূত বলা যায় সেটা আপনার কী কী হরস্কোপ থেকে কী ধরনের ব্যবসা উঠে আসবে। আরও ব্যবসা আছে প্রচুর, এই পৃথিবীতে প্রচুর ব্যবসা আছে, কিন্তু পার্টিকুলারভাবে পার্টিকুলারভাবে অ্যাকচুয়ালি আপনার হরস্কোপে কী ব্যবসা হবে, কীরকম ব্যবসা করলে আপনি লাভবান হবেন, কী ব্যবসা শুভ হবে, কীরকম ব্যবসার দিকে এগিয়ে যাওয়া উচিত, শুরু করা উচিত, কী ধরনের বিনিয়োগ করা উচিত, চাকরি করলে কীরকম চাকরি করা উচিত, কোন চাকরির আপনার জন্য একমাত্র আপনার নিয়তি লেখা রয়েছে, যে চাকরিতে আপনি চেষ্টা করলে অবশ্যই পেতে পারেন, সেটা আপনার হরস্কোপ থেকেই কিন্তু একমাত্র বলা সম্ভব। এটা ইন জেনারেল আলোকপাত করছি, তা জানতে গেলে অবশ্যই আপনি স্ক্রিনে ফোন নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বার এবং বাড়ির চেম্বার চাঁদপাড়াতেও আমি থাকি। যোগাযোগ করুন, আপনাকে সঠিক পথ সঠিক দিশা আমি দেখাতে সক্ষম, হান্ড্রেড পার্সেন্ট সক্ষম। এই গ্যারান্টি, এই দায়িত্ব আমি নিলাম। শুধু আপ আপনাকে শুধু কর্ম করতে হবে, আমি শুধু পথ দেখাবো। চলতে পারেন, অবশ্যই লাভবান হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।